বন্ধুরা, আজ আমি আপনাদের সাদা চন্দন অর্থাৎ হোয়াইট স্যান্ডেলউড বা সাদা চন্দনের বীজের জার্মিনেশন কি করে করাবো সেই পুরো প্রসেসটা আমি আপনাদের দেখাবো। তো দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, এখানে সাদা চন্দনের বীজ আছে। এই সাদা চন্দনের বীজ এর খোসাগুলো খুব পুরু হয়, এই জন্য এর জার্মিনেশন প্রসেসের ক্ষেত্রে কি করব আমরা আমরা যদি জিবার্লিক অ্যাসিড ব্যবহার না করি তাহলে এই বীজগুলোকে জলের মধ্যে আমরা দেখুন, এই সাদা চন্দনের বীজগুলোকে জলের মধ্যে আমরা কম করে হলেও ন্যূনতম ষোলো ঘন্টা আমরা এইভাবে ভিজিয়ে রাখবো। এখন আমি ভিজিয়ে দিলাম, ষোলো ঘন্টা পরে এই বীজগুলোকে কিন্তু আমরা ষোলো ঘন্টা পরে বীজগুলোকে এখান থেকে তুলবো, ন্যূনতম ষোলো ঘন্টা। যদি জিবার্লিক অ্যাসিড ব্যবহার করি বা যদি অনেকেই গোমূত্র ব্যবহার করে, আর যদি শুধু শুধুমাত্র জল ব্যবহার করি তাহলে একটু বেশি আঠারো ঘন্টার মতো আমরা এই জলে ভিজিয়ে রাখবো। জলে ভিজিয়ে রাখার পরে তার কিন্তু আমরা জার্মিনেশন করাবো। তো বীজগুলো আমি অলরেডি ভিজিয়ে দিয়েছি, এখান থেকে আঠারো ঘন্টা পরে আমি এই বীজগুলোকে জল থেকে তুলব। তো বন্ধুরা দেখুন, আমরা মোটামুটি আমি আপনাদের বলেছিলাম আঠারো ঘন্টা কিন্তু আমরা অতিক্রম করে ফেলেছি। বীজগুলো আঠেরো ঘন্টার মতো, ষোলো ঘন্টার থেকে একটু বেশি আর কি ভিজানো ছিল। এবার বীজগুলোকে আমি এখান থেকে তুলব। তুলে আপনারা একটু হালকা বীজগুলোকে হালকা একটুখানি জল থেকে তুলে রেখে দিতে পারেন, যাতে বীজের গায়ে জলটা একদম টেনে যায়, বা নাও রেখে এইভাবে আপনারা এবার এই বীজটাকে কিন্তু জার্মিনেশনে দিতে পারেন। জার্মিনেশনের জন্য আমি দুটো প্রসেস ব্যবহার করব। একটা প্রথমেই বলে দিই, সাদা বীজের জার্মিনেশনের জন্য, এই সাদা চন্দন বীজের জার্মিনেশনের জন্য আমি প্রথমে একটা স্যান্ড বেড মানে বালির একটা বেড কিন্তু ব্যবহার করব, আর আরেকটা আমি আপনাদের স্যান্ড বেড ছাড়া দেখাবো। তো প্রথমে আমি বালির বেডটা দেখাই। বালির বেডে প্রথমে কি করব, এই দানাগুলোকে নিয়ে বালির বেডের উপরে আলতো করে আমি এরকম করে ছড়িয়ে দেবো। সব দানাগুলোকে আমি একসঙ্গে এখানে দিয়ে দেবো। দানাগুলো কিন্তু এই চন্দন গাছের সাদা চন্দনের বীজ কিন্তু ভালোভাবে ভেজা একান্ত দরকার, না হলে কিন্তু আপনি ভালো জার্মিনেশন পাবেন না। এর জন্য আপনারা জিবার্লিক অ্যাসিড ব্যবহার করতে পারেন। জিবার্লিক অ্যাসিড ব্যবহারের ক্ষেত্রে আপনারা সামান্য জিবার্লিক অ্যাসিড নেবেন, সেটা অ্যালকোহলের মধ্যে আপনারা মিশিয়ে নেবেন, নিয়ে জলে মিশাবেন, মিশিয়ে সেখানে কিন্তু এই বীজ ভিজিয়ে দেবেন। অ্যালকোহলে মিশাতে হয় কারণ জিবার্লিক অ্যাসিড জলে দ্রবীভূত হয় না, অ্যালকোহল মিশালে তবেই জলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এছাড়াও আমার মতো আপনারা করতে পারেন একদম সাধারণ ওয়েতে, এভাবেও আপনারা সাকসেস পাবেন। আমি আগেও আপনাদের দেখিয়েছি।
এইভাবে আমরা বালির উপরে দিয়ে দিলাম, দিয়ে এবার কিন্তু আমরা বালির মধ্যে এগুলো ঢেকে দেবো একটু, মানে বালির নিচে দিয়ে দেবো আর কি, উপর থেকে বালি ছড়িয়ে দেবো, আলতো করে বালির নিচে ঢুকিয়ে দেবো যাতে দানাগুলো বালির নিচে ঢুকে যায়। আমি আপনাদের আবার বলছি, আমরা আমি কিন্তু দুরকমভাবে আপনাদের জার্মিনেশন দেখাবো। এটা বালির মধ্যে জার্মিনেশন দেখালাম, এছাড়াও আর একটা প্রসেস যে আমরা কাপড়ের মধ্যে বা বস্তার মধ্যে আর কি জার্মিনেশন দেখাবো, সেটাও আপনারা দেখবেন। মোটামুটি দুরকমভাবে জার্মিনেশন দেখাবো, কোন জার্মিনেশনটা ভালো হয় এটা একটা এক্সপেরিমেন্টাল দেখে নেবো আমরা। তো প্রথমে অল্প কিছু বীজের মধ্যে দিলাম, বালির মধ্যে এরকমভাবে দিয়ে দিলাম, দিয়ে এবার জল দিয়ে দেবো। মোটামুটি এই জল দিয়ে কিন্তু এরপরে কিন্তু আর একটু বালি ছড়িয়ে দেবো। এখানে একটু বালি রেখেছি, এই বালির উপর একটু ছড়িয়ে দেবো, দানাগুলো যাতে, বীজগুলো যাতে একদম ভেসে না থাকে। এই জলটা কিন্তু আবার বালিটা একটু ভিজিয়ে দিতে হবে, না হলে মোটামুটি এভাবে একটু জল দিয়ে, ভালোভাবে জল দিয়ে রেখে দেবো। এবার দেখি জার্মিনেশন কেমন হয়, জার্মিনেশন হলে আপনাদের আবার আমি দেখাবো। ঠিক আছে বন্ধুরা,
প্রায় ষোলো দিন অপেক্ষা করার পরে কিছু বীজে কিন্তু জার্মিনেশন শুরু হয়েছে। বালির নিচ থেকে কিছু বীজ কিন্তু উপরে বেরিয়ে আসছে। তো এখানে যে সাদা চন্দনের বীজের জার্মিনেশন শুরু হয়েছে, এই বালির মধ্যে জার্মিনেশন করাটা আমাদের ওয়েদারে, মূলত পশ্চিমবঙ্গে একটা বেশ জটিল প্রসেস। আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলতে পারি, এইভাবে সরাসরি বীজ ভিজিয়ে রেখে সরাসরি বালির মধ্যে দেওয়াটা মনে হয় আমাদের ওয়েদারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভালো হবে না। তার কারণ আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আমাদের পশ্চিমবঙ্গে যেটা হয়, শীতের সময় খুব বেশি শীত থাকে, আবার গরমের সময় প্রচণ্ড গরম। এর ফলে বালির মধ্যে হয় খুব ঠান্ডা ভাব থাকে অথবা বালি গরমের সময় প্রচণ্ড গরম হয়। এতে কি হয়, এই সাদা চন্দনের বীজ বালির মধ্যে অনেক সময় পচে যায়। তো এইভাবে যদি আমি এইভাবে নিজেও নিজেও জার্মিনেশন করিয়ে দেখেছি, এই জার্মিনেশন প্রসেসের থেকে আমরা যদি বীজগুলোকে কাপড়ের মধ্যে জার্মিনেশন করিয়ে বীজ অল্প চারা বেরোলে সেটা যদি বালির মধ্যে দিই, তাহলে কিন্তু সবথেকে ভালো জার্মিনেশন আমরা পাই। তো আমি আপনাদের বলেছিলাম আমি আপনাদের দু প্রকার জার্মিনেশন দেখাবো। এটা আমার প্রথম প্রসেস, অর্থাৎ আমি বীজগুলোকে প্রথমে ভিজালাম, ভিজিয়ে ভিজানো বীজগুলোকে সরাসরি বালির মধ্যে দিলাম। তো তার থেকে যে জার্মিনেশন পেলাম সেই রেট খুব কম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব ভালো জার্মিনেশন হবে না, কারণ আমাদের এখানে এখন প্রচণ্ড গরম, এই গরমে বালির মধ্যে ভালো জার্মিনেশন আসে না, আবার ঠান্ডার সময় ভালো জার্মিনেশন আসে না। বালির মধ্যে কোথায় জার্মিনেশন ভালো হয় আপনারা দেখবেন যে আইডব্লিউএসটি যে অ্যাকচুয়ালি সাদা চন্দন নিয়ে সবথেকে বেশি গবেষণা করে, তারা বলছে বালির মধ্যে জার্মিনেশন করান, কিন্তু সেটা দক্ষিণ ভারতে সম্ভব, কারণ দক্ষিণ ভারতে তাপমাত্রার একটা কন্টিনিউটি থাকে। কেমন যে দক্ষিণ ভারতের তাপমাত্রা খুব বেশি বেড়েও যায় না আর খুব বেশি কমও হয় না, ফলে এইরকম ওয়েদারে কিন্তু বালির মধ্যে জার্মিনেশন করানো ঠিক আছে। কিন্তু আমাদের ওয়েদারে পশ্চিমবঙ্গে বালির মধ্যে জার্মিনেশন করালে অতটা ভালো জার্মিনেশন হবে না। কিন্তু জার্মিনেশন করানোর পরে বাইরের থেকে জার্মিনেশন করিয়ে যদি বালির মধ্যে রাখি তাহলে কিন্তু আমরা খুব ভালো ফল পাবো। তো সেটা আমি আপনাদের পরের ভিডিওতে আলোচনা করছি। ঠিক আছে বন্ধুরা, এটাই আলোচনা করার জন্য এই ভিডিওটি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।